গরম পড়তেই শুরু হয়েছে মশার উপদ্রব। শহরবাসীকে মশাবাহিত বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করতে বিভিন্ন ড্রেনে পর্যায়ক্রমে পুরসভার পক্ষ থেকে কর্মীরা স্প্রে শুরু করেছে। পুর কর্তৃপক্ষ ড্রেনগুলিতে স্প্রে করার কাজ শুরু করায় খুশি বাসিন্দাদের অনেকেই। ডেঙ্গি রোগ প্রতিরোধে গরম পড়তেই পুরসভার পক্ষ থেকে এই কাজ শুরু হয়েছে। পুরসভার সূত্রে জানা গিয়েছে, তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করেছে। গরমের পাশাপাশি বেড়েছে মশার উপদ্রব। ডেঙ্গি রোগ প্রতিরোধে ড্রেনগুলিকে পরিষ্কারের পাশাপাশি মশাবাহিত রোগের হাত থেকে মানুষকে রক্ষা করতে স্প্রে করা শুরু হয়েছে। পর্যায়ক্রমে এই কর্মসূচি চলবে। পুরসভার কর্মী টিঙ্কু বর্মন বলেন, মশার উপদ্রব কমাতে শহরের বিভিন্ন ড্রেনে পর্যায়ক্রমে স্প্রে শুরু হয়েছে। পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury জানান, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং মশাবাহিত রোগের হাত থেকে পুরবাসীকে রক্ষা করতে প্রথম থেকেই উদ্যোগ নেওয়া হয়েছে। পুরসভার কর্মীরা পর্যায়ক্রমে ড্রেনগুলি পরিষ্কারের পাশাপাশি যেসব ড্রেনে জল জমে থাকছে সেখানে নিয়ম মেনে স্প্রে করছে। এতে মশার উপদ্রব অনেকটাই কমেছে।
হ্যাঁ, ও এইটা আমরা দিনহাটা পৌরসভার উদ্যোগে, হ্যাঁ, মানে মশা তাড়ানোর জন্য, হুম, মানে স্প্রে করছি। হ্যাঁ, যেন মশা মাছির উপদ্রব যে হারে বেড়ে গেছে, হুম, সেটা দমন করার জন্য আমরা করছি। টিঙ্কু বর্মন।